জোহার, কুড়মি মিডিয়া চ্যানেল থেকে অসংখ্য জোহার। তো বলছি একবার পরিচয়টাই বলে দাও তোমার।
জয়গ্রাম। আমার পরিচয় হলো, আমি হুলহুলির কাছে ভাঙড়া অঞ্চলের কলাকাটা গ্রামের একজন কুড়মি সমাজের কর্মী।
কর্মী।
আমি 2 নম্বর ব্লকের সহ সভাপতিদের সঙ্গে ইয়া আছি, সহ হিসাবে। হ্যাঁ, ব্লকে আর জেলার মিটিংয়ে অবশ্যই থাকি। আর আমি এই সমাজকে খুবই ভালোবাসি। এই সমাজ আমরা যে আন্দোলন করে চলেছি আজ পর্যন্ত, সেই আন্দোলন যাতে করে আমাদের সাকসেস হয়, তার জন্য প্রচুর খাটাখাটি করছি প্রথম থেকেই। এবং আমাদের এই যে দেখুন, প্যান্ডেল আমাদের প্রায় হতে চলেছে। আর এইদিকে আমাদের রান্নার ব্যবস্থা আছে, ওপারে আমাদের মঞ্চ আছে, আর গাড়ি পার্কিং এই দিকটাই হবে আমাদের। এইদিকে একটা গাড়ি পার্কিং হবে, আর ওই সাইডে গাড়ি পার্কিং আছে। আমরা এইখান থেকে 1 কিলোমিটার দূরে আমার গ্রাম। আমি এই সমাজ আন্দোলনে আজ প্রায় 3 বছর হয়ে গেল যুক্ত হয়ে আছি। আর যেই হোক, আজ সমাজ আন্দোলন করতে যেয়ে আমাকে নিজেকেও খুব ভালো লাগে এবং এই সমাজের যা আমাদের নেতৃত্ব আছে তারাও খুব সকলে সক্রিয় এবং আমরা এই সমাজ যাতে করে আমরা সাকসেসের দিকে যেতে পারি, তার জন্য আমাদের এই মুখী হয়ে আছি। এবং আমরা 10 তারিখেই ঘোষণা করব যে এই কুড়মি সমাজ আমরা এই ভোটের ইয়াতে আমরা কি সিদ্ধান্ত নিতে পারছি।
আচ্ছা, আচ্ছা। আরেকটা এই যে কথা হচ্ছে, আপনি এই এলাকার লোকাল, সেই হিসাবে তো আপনার দায়িত্ব খুব বেশি।
হ্যাঁ, খুব বেশি আছে।
তো ব্যাপার হচ্ছে এই যে মনে করো আমাদের যারা গ্রামের সাধারণত খুব কম, সবাই অনেকের মধ্যে এখন কুড়মি এটা এসে গেছে, কিন্তু কিছু কিছু লোকের মধ্যে এখনো পুরোপুরি ঠিক আসে নাই।
হ্যাঁ।
তা তাদেরকে কি বলবে, বার্তা দিবে?
তাদেরকে আমরা বলি যে আসো, তোমার জাতিসত্তা, তোমার যে অধিকার আছে, সেই অধিকার থেকে তোমরা নিজেরা নিজেদের অধিকার কাড়িয়ে লাও। এই দুনিয়ায় আর কেউ নাই। আমরা যদি নিজে সবাই সমাজ একত্রিত হয়ে থাকি, তাতে আমরাকে কেউ কোনোদিন কিছু করতে পারবে নাই। এটাই আমি বার্তা দিই।
হ্যাঁ, আর এখন তো প্রায় গাঁয়ের লোক মানে যারা কুড়মি, নিজেদের নেক জায়গা যার অনেকেই ভুলে গেছে।
যারা কুড়মি নেগ আমরা ধরো, কালী পূজার সময় আমরা যেমন গাই পূজা, গাই জাগানো বা ওই ইয়া করি, গোহাল পূজা করি, আর এ আমাদের ধরো করম পূজা, করম পূজা মানি, জিতা ষাট মানি। আমরা মোটামুটি মূর্তি পূজা প্রায়ই এই বছর, তবুও সরস্বতী দুটো আসে গেছিল। আমরা তবু অনেকগুলানকে বলেছিলি যে দেখো, সরস্বতীটা আমাদের লয়, তবু তোমরা কেন করছো? তো ওরা মানে নাই, ওরা আগে থেকে যে মগজ ধোলাই হয়ে আছে, তার জন্যে ওরা সরস্বতীটা করছে। কিন্তু এবারও বলেছি, পরবর্তী ক্ষেত্রে আমরা চেষ্টা করব যাতে করে আমাদের মূর্তি পূজাটা বন্ধ হয়, আমাদের যে মেগাচারি আছে সেই মেগাচারি কুর্মীদের সেই মেগাচারি নিয়েই আমরা যেন থাকতে পারি।
তো আমরা পুরোপুরি এখনও তো ঠিক নেগাচারি বিষয়টা তুলে ধরতে পারি নাই আমাদের সমাজের মধ্যে, কতটা পারিছি?
আমাদের একটা কি অসুবিধার মধ্যে আছে, আমরা এখনও পর্যন্ত এই এলাকায় মেগাচারি যেখানে যেখানে হয়েছে তারাকে সকলকে নিয়ে যেতে পারি নাই। আমরা নিজেদের দুর্বলতার জন্যে আমরা কাছাকাছি 1 কিলোমিটার বা 2 কিলোমিটার 5 কিলোমিটারের মধ্যে আমরা এখনও মেগাচারি আমাদের হয় নাই। তবে সাধ্য হচ্ছে আমাদের কুর্মীদের যেভাবে সাধ্য হয়, যেমন ধরো আড়িতাতে হয়েছে, বেলমাতে হয়েছে, আমার এই দুমদুমিতে হয়েছে, এগুলো আমাদের কুর্মী সাধ্য হয়েছে।
আস্তে আস্তে মানে সবাই ফিরে আসছে নিজের ইয়া থেকে, নিজের ইয়াতে নিজেদের যে নেগাচার ওইটাতে ফিরে আসছে।
হ্যাঁ, আস্তে আস্তে শুরু হয়ে গেছে। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তা এইখানে যে এত মিটিং, বড় মিটিং, খুব জোর, অনেক তো খরচ।
হ্যাঁ, হ্যাঁ, খরচটা দেখো,
তো এই খরচটার মানে কোনো ফাউন্ডেশন বা কোনো সাহায্য আছে কি না নিজেদের মধ্যে?
না, আমরা কারো কাছ থেকে এক টাকাও কোনো সাহায্য এমনি ব্যাপার নেই নাই। আমরা যার কাছে নিয়েছি হাত পাতে নিয়েছি, এবং আমাদের সমাজের লোকের কাছেই 2 সের চাল, 20 টাকা করে টাকা, এবং আমাদের যা রসিদ বই আছে রসিদ বই, এবার ওইগুলা বাড়ির থেকে তো লিচিই, এবার রসিদ বই থেকে কারো কাছে 100, কারো কাছে 50, এবং যারা চাকরিজীবী আছে তাদের কাছেও 1000, 500 দাবি করছি, তাতে যা দিছে দিছে।
ও নিজেদের মধ্যেই চাঁদা করে?
হ্যাঁ, নিজেদের মধ্যে চাঁদা করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জোহার।
জয় জোহার।